রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন হাবিবুল্লাহ, অর্থাৎ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কান্না এটা আল্লাহ তাআলার কাছে কখনো বরদাস্ত হয় না। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন হাসরবাসী যখন হাসরের ময়দানে যখন সকল লোকগুলা যখন যাবে, যাওয়ার পরে তিনি সাথে সাথেই তিনি বলবেন, আজকে এমন একটা দিন যেই দিনে আমি ছাড়াই হাসর ময়দানে কেউ সুপারিশ করার মতো যোগ্যতা রাখে না। এই বলে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদায় পড়ে থাকবেন, সিজদায় পড়ে ডাকতে থাকবেন, ইয়া হাবিবি উম্মতি, ইয়া হাবিবি উম্মতি, ইয়া হাবিবি উম্মতি, আমার উম্মতের কেউ উম্মতি উম্মতি বলে ডাকতে থাকবে। কিন্তু সকল আম্বিয়া কেরাম বলবে নাফসি নাফসি, কিন্তু আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে থাকবে উম্মতি উম্মতি, বলেন সুবহানাল্লাহ, উম্মতি উম্মতি বলে ডাকতে থাকবে। তোমরা এমন একদিনের ভয় করো যেই দিন আল্লাহ তাআলার ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না, তোমরা সেই দিনের ভয় করো। কারণ আখিরাত এমন একটা ভয়াবহ পরিস্থিতি হয়ে যাবে যে মানুষের অর্ধ হাত উপরে সূর্যটা চলে আসবে, এমন একটা ভয়াবহ পরিস্থিতি সৃষ্টি হয়ে যাবে, মানুষের অর্ধ হাত উপরে সূর্যটা যখন চলে আসবে, সূর্যের তাপে মানুষের মাথার ভিতরে যে মগজ, অনেকটা ভয়াবহ পরিস্থিতি সৃষ্টি হবে। মানুষের যখন অর্ধ হাত উপরে যখন সূর্যটা যখন চলে আসবে, গুনাহগার পাপিষ্ঠ মানুষদেরকে, গুনাহগার পাপিষ্ঠ মানুষের অর্ধ হাত উপরে যখন সূর্যটা যখন চলে আসবে, তাদের মাথার ভিতরে যে মগজগুলো আছে, এই সূর্যের আলোতে সূর্যের তাপে তাদের মগজগুলো এমন করে বাতের মারের মতো এমন করে টকবক করতে থাকবে, এমন করে টকবক করতে থাকবে। তোমরা সেই দিনকে ভয় করো যেই দিন আল্লাহ তাআলার ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না। যে তোমরা এমন একদিনের ভয় করো, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন ইয়াউমা মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি। তোমরা এমন একদিনের ভয় করো যেই দিন একটা সামান্য মাত্র একটা নেকির জন্য, একটা নেকি যদি তার থেকে যায় তার জন্য জান্নাতের ব্যবস্থা হয়ে যাবে। একটা নেকির জন্য এই বান্দা যখন হাসরের ময়দানে যখন তার ভাইয়ের কাছে যখন যাবে, ভাই বলবে ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, তার ভাই বলবে দুনিয়াতে আমার কোনো ভাই নাই। ভাই ভাইয়ের কাছ থেকে পলায়ন করবে। এমন হয়ে যাবে, ভয়াবহ পরিস্থিতি হয়ে যাবে। যখন তার মার কাছে যাবে, তার মা বলবে দুনিয়াতে আমার কোনো সন্তান আদি ছিল না, দুনিয়াতে আমার তো বিবাহ হয় নাই, সন্তান আদি কোথায় থেকে আসবে? যেই মা 10 মাস 10 দিন আপনাকে পেটের ভিতরে লালন করেছে, লালন করার পর মা এমন একটা জিনিস, মা যদি কখনো কোনো একটা বাচ্চার প্রতি যদি একটু রাগ হয়, একটু যদি রাস্তে যদি একটু দেরি হয়ে যায়, কিন্তু মা এমন একটা জাত যে মা এই সন্তানের কষ্টের কারণে সে কখনো সে মানতে পারে না। এই কনকনা শীতের দিন মা যখন ছোটবেলায়, যখন বাচ্চাটা যখন ছোট থাকে, যে মা ঠান্ডার ভিতরে থাকে, প্রস্রাবের উপরে সে গড় পারে, সারা রাত ঠান্ডা পানির ভিতরে মুতের ভিতরে সে গড় পারে, পেশাবের ভিতরে থাকে, কিন্তু এই বাচ্চা ছোট বাচ্চাকে সে কি করে না, ঠান্ডা বুঝতে দেয় না। কিন্তু ওই ময়দান এমন একটা ময়দান হয়ে যাবে, তখন মা বলবে, এমন একটা ভয়াবহ পরিস্থিতি সৃষ্টি হবে, মা সন্তানের সন্তান কাছ থেকে মা পলায়ন করবে আর বলবে যে দুনিয়াতে আমার কোনো বিবাহ হয় নাই, আমার কোনো শাদী হয় নাই, বাবা আপনাদের জন্য সুখ শান্তির জন্য কত কিছু করলো, কোনটা হালাল কোনটা হারাম, কোনটা জায়েজ কোনটা না জায়েজ, কোনো কিছু তমিজ করে না। কারণ বাবার টার্গেট আমার সন্তানকে সুন্দর করে পোশাক পরিচ্ছেদ আমার বাবাকে পরাইতে হবে, আমার সন্তানকে সুন্দর করে পোশাক পরিচ্ছেদ দিতে হবে, আমার সন্তানকে লেখাপড়া সুন্দর করে করাইতে হবে, আমার সন্তানকে গাড়ি করে দিতে হবে, বাড়ি করে দিতে হবে। এই জন্য বাবা কোনটা হালাল কোনটা হারাম, কোনটা জায়েজ কোনটা না জায়েজ, কোনো কিছুর দিকে তাকাই না। কিন্তু এই বাবা ওই আখিরাতের কিয়ামতের ময়দান এমন একটা ভয়াবহ পরিস্থিতি সৃষ্টি হয়ে যাবে, যেই ভয়াবহ পরিস্থিতির কারণে তার বাবা বলবে দুনিয়াতে আমি কোনো বিবাহ করি নাই, দুনিয়াতে আমার কোনো সন্তান নাই, এই জন্য তোমরা এমন একদিনের ভয় করো যেই দিন ভাই ভাইয়ের কাছ থেকে পলাবে, বাবা মা সন্তান আদি কাছ থেকে পলাবে, তোমরা সেই দিনের ভয় করো। তোমরা কোন দিনের ভয় করো? সেই দিনের ভয় করো যেই দিন কেউ কারোর উপকারে আসবে না। আল্লাহ তাআলা সূরাতুল বাকারার 123 নম্বর আয়াতে বলেন যে তোমরা কোন দিনকে ভয় করবে। আল্লাহ তাআলা বলেন ওয়াত্তাকু ইয়াওমান লা তাজজি ওয়াত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ ওয়া লা ইউকবালু মিনহা আদলুন ওয়া লা তানফাউহা শাফাআ ওয়া লা হুম ইউনসারুন। যে তোমরা এমন একদিনের ভয় করো যেই দিন কেউ কারোর কোনো উপকারে আসবে না। আমরা দুনিয়াতে একটু উপকার পাওয়ার জন্য, সামান্য এক কাপ চা খাওয়ার জন্য একজন মানুষ আরেকজন মানুষের পিছে পিছে থাকে, এমনকি এক কাপ চা খাওয়ার জন্য, সামান্য একটি পান খাওয়ার জন্য একজন মানুষ আরেকজন মানুষের পিছনে যদি কয় যে আজ সারাদিন আমার পিছে থাকো, সারাদিন থাকতে রাজি। একজন নেতা তার চাকর বাকর একজন মানুষের সাথে সারাদিন কাটিয়ে দিবে, কোনো আফসোস করবে না, সারাদিন চড়াই দিবে, সারাদিন থাকবে। কিন্তু তোমরা এমন একদিনের ভয় করো যেই দিন ওয়াত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ, যে কেউ কারো কোনো উপকারে আসবে না। দুনিয়াতে থাকা অবস্থায় কত মানুষের আপনি উপকার করেছেন, কত মানুষের খেদমত করেছেন, কত মানুষের জন্য আপনি নিজেকে বিসর্জন দিয়েছেন, কত মানুষের জন্য আপনার সময়কে ব্যয় করেছেন। কিন্তু আখিরাত এমন একটা ভয়াবহ পরিস্থিতি সৃষ্টি হবে, যেই ভয়াবহ পরিস্থিতির কারণে কোন মানুষ কোন মানুষের কোনো উপকার আসবে না। এমনকি আম্বিয়া কেরামরাও বলতে থাকবে ইয়া নফসি নফসি। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতে থাকবে নফসি নফসি। শীষ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতে থাকবে নফসি নফসি। হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতে থাকবে নফসি নফসি। হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতে থাকবে নফসি নফসি। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতে থাকবে নফসি নফসি। হযরতে হারুন আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতে লাগবে নফসি নফসি। এমনকি যতগুলো আম্বিয়া কেরাম আছে হাসরের ময়দানে সকলে বলতে থাকবে নফসি নফসি, নিজেকে বাঁচাও, নিজেকে বাঁচাও। কিন্তু আখিরাত এমন একটা ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি হবে, লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ, কেউ কারোর কোনো উপকারে আসবে না। এমনকি আম্বিয়া কেরাম বলতে থাকবে নাফসি নাফসি, নিজে বাঁচো নিজে বাঁচো। আম্বিয়া কেরামরাও বলতে থাকবে। শুধু তাই নয়, বুখারীর হাদিসের ভিতরে আসছে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাসরের মাঠ এমন একটা ভয়াবহ পরিস্থিতি, সকলে নাফসি নাফসি বলতে থাকবে। সকল মানুষগুলা একত্রিত হয়ে, সকল মানুষগুলা হাসরের মানুষগুলা সকলে একত্রিত হয়ে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাবে। যাওয়ার পরে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলতে থাকবেন, ইয়া আদম আনতা আবি, আপনি তো আমাদের পিতা, আমাদের পিতা, আপনি তো আমাদের বাবা।
যে আপনাকে আল্লাহ তাআলা নিজ হাতে আল্লাহ তাআলা খলাকাকা বিয়াদাইয়া, আল্লাহ তাআলা আপনাকে একেবারে নিজ হাতে আল্লাহ তাআলা আপনাকে সৃষ্টি করেছেন। শুধু তাই নয়, আল্লাহ তাআলা আপনাকে নিজ হাতে তৈরি করে ক্ষান্ত হন নাই, কিন্তু আল্লাহ তাআলা আপনাকে সম্মানের জন্য ফেরেশতাদেরকে নির্দেশ দিয়েছেন, আমারাহু আইয়াসজুদা লাক, যে আপনাকে ফেরেশতাদেরকে সিজদা করার জন্য কি দিয়েছেন? আদেশ দিয়েছেন। আপনি এই হাসরের ময়দানে এমন ভয়াবহ পরিস্থিতি হয়ে যাবে, আপনি আমার আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আপনি কি করেন, একটু আমাদের জন্য সুপারিশ করেন। এত ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি হয়ে যাবে, সকলেই অপরাধ হয়ে যাবে, এত ভয়াবহ পরিস্থিতি যাবে, সকল আম্বিয়া কেরাম নাফসি নাফসি বলবে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবে যে আজকে এমন একটা দিন, যেই দিনে আমি আল্লাহ তাআলার কাছে তোমাদের জন্য সুপারিশ করার মতো আমার কোনো যোগ্যতা নাই। যাও যাও যাও, তোমরা ইব্রাহিম খলিলুল্লাহর কাছে যাও, কারণ ইব্রাহিম খলিলুল্লাহ তিনি এমন এক ব্যক্তি, তিনি হচ্ছেন আল্লাহর খলিল। খলিল বলা হয়, খলিল কাকে বলা হয় জানেন? খলিল বলা হয় কেউ কাউকে মহব্বত করে, কোন মানুষ কাউকে মহব্বত করলো, মহব্বত করে তার যত জিনিস আছে তাকে সব কিছু দিয়ে দেওয়া, তুমি তাকে বলা হয় খলিল। তাকে কি বলা হয়? খলিল বলা হয়। অর্থাৎ আমি কাউকে মহব্বত করলাম, আমি কাউকে মহব্বত করলাম, এই মহব্বত করার কারণে আমার যতগুলো অর্থ সম্পদ আছে, আমার যা কিছু আছে, অর্থ কোটি দেনাপানা যা আছে সব কিছু যাকে মহব্বত করলাম তাকে দেওয়া দেওয়া, এটাকে বলা হয় খলিল। এটাকে কি বলা হয়? খলিল। যাও যাও তোমরা ইব্রাহিম খলিলুল্লাহর কাছে যাও, কারণ ইব্রাহিম খলিল হচ্ছে এমন, তিনি আল্লাহ তাআলাকে খুশি করার জন্য, আল্লাহ তাআলাকে খুশি করার জন্য তার সব কিছু তিনি কি করেছেন? আল্লাহ তাআলাকে বিসর্জন করে দিয়েছেন, আল্লাহ তাআলার জন্য বিসর্জন করে দিয়েছেন। যাও যাও তোমরা ইব্রাহিম খলিলুল্লাহর কাছে যাও। ইব্রাহিম খলিলুল্লাহর কাছে যখন আসবে তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবে, আজকে এমন একটা দিন যেই দিনে আমি ইব্রাহিম খলিল আল্লাহ তাআলাকে ভালোবেসে আমি সকল কিছু বিসর্জন দিয়েছি, কিন্তু আমি আল্লাহ তাআলার কাছে আজকের দিন সুপারিশ করার মতো আমার কোনো যোগ্যতা নাই। যাও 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 তোমরা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাও। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাবেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একই উত্তর দিবেন, আজকে এমন একটা দিন যেই দিন আমরা আল্লাহ তাআলার কাছে কোনো সুপারিশ করতে পারবো না।
তবে তোমরা ঈসা রূহুল্লাহর কাছে যেতে পারো, কারণ তিনি হচ্ছেন আল্লাহর রূহ। কারণ ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম হচ্ছে এমন একজন বান্দা যে আল্লাহ তাআলা তিনি একটা কোন শব্দ ব্যবহার করে দিয়েছেন, তার মার মুখের ভিতরে একটা ফুৎকার দিয়েছেন, কোন শব্দ হও ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। কারণ ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন একটা ব্যক্তি, দুনিয়ার একটা স্বভাব আছে, দুনিয়ার যতগুলো মানুষের একটা নেজাম আছে, নেজামটা হচ্ছে কোনো মানুষ মা এবং বাবা ছাড়া কেউ আসতে পারে না, আসতে পারে? কিন্তু ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন একজন ব্যক্তি যে আল্লাহ তাআলার একেবারে একটা কুদরত, আল্লাহ তাআলার একটা একেবারেই একটা নিদর্শন। কারণ ঈসা রূহুল্লাহ, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি এমন একজন ব্যক্তি যে আল্লাহ তাআলা রূহকে একটু ফুৎকার দিয়েছেন। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার মায়ের গর্ভে জন্ম নিয়েছেন। হাসরের ময়দানে সকল মানুষ ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আসবে। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যখন আসবে, আসার পর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবে, আজকে এমন একটা ভয়াবহ পরিস্থিতি, এমন একটা দিন, যেই দিনে আজকের মতো আমি আল্লাহ তাআলার কাছে সুপারিশ করার মতো আমার কোনো যোগ্যতা নাই। তবে একটা জিনিসে একটা ব্যক্তির নিদর্শন বলে দিই, যাও যাও তোমরা সেখানে যাও, তিনি হচ্ছেন শেষ জামানার নবী, আখির তাজে মদিনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাও, কারণ তিনি হচ্ছেন এমন একজন ব্যক্তি, তিনি হচ্ছেন হাবিবুল্লাহ। চিল্লাই বলেন সুবহানাল্লাহ। হাবিবুল্লাহ বলা হয় কাকে জানেন? হাবিবুল্লাহ এবং খলিলুল্লাহ। খলিল বলা হয় কাউকে ভালোবেসে নিজের সব কিছুকে দিয়ে দেওয়া, তাকে বলা হয় খলিলুল্লাহ। আর হাবিবুল্লাহ হচ্ছে এমন এক ব্যক্তি যে যাকে ভালোবাসে সে সব কিছু বিসর্জন দিয়ে দেয়, যে ভালোবাসে তাকে বলেন সুবহানাল্লাহ। কারণ আল্লাহ তাআলা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন হাবিবুল্লাহ, অর্থাৎ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কান্না এটা আল্লাহ তাআলার কাছে কখনো বরদাস্ত হয় না। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন হাসরবাসী যখন যায়, হাসরের ময়দানে যখন সকল লোকগুলা যখন যাবে, যাওয়ার পরে তিনি সাথে সাথেই তিনি বলবেন, আজকে এমন একটা দিন যেই দিনে আমি ছাড়াই হাসর ময়দানে কেউ সুপারিশ করার মতো যোগ্যতা রাখে না। এই বলে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদায় পড়ে যাবেন। সিজদায় পড়ে ডাকতে থাকবেন, ইয়া হাবিবি উম্মতি, ইয়া হাবিবি উম্মতি, ইয়া হাবিব উম্মতি, আমার উম্মতের কেউ উম্মতি উম্মতি বলে ডাকতে থাকবে, কিন্তু সকল আম্বিয়া কেরাম বলবে নাফসি নাফসি, কিন্তু আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে থাকবে উম্মতি উম্মতি, বলেন সুবহানাল্লাহ, উম্মতি উম্মতি বলে ডাকতে থাকবে। এমনকি শেষ পর্যায়ে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রাসূল যখন সিজদায় যখন পড়ে যাবেন, পরে আল্লাহ তাআলার কাছে যখন দোয়া করতে থাকবেন, কিন্তু বন্ধুর সিজদা দেখে বলতে থাকবে, ও হাবিব আমার, ও বন্ধু আমার, তুমি সিজদা থেকে মাথা উঠাও, তুমি যা চাও তোমাকে তাই দেওয়া হবে, তুমি যেটাই সুপারিশ করবা তোমার সেই সুপারিশ গ্রহণ করা হবে। বলেন সুবহানাল্লাহ। কারণ ওই দিন এমন ভয়াবহ পরিস্থিতি হবে, কেউ কারোর কোনো উপকারে আসবে না, কোনো মানুষ মানুষের কোনো উপকারে আসবে না। আর দুনিয়াতে চলার জন্য আমরা একজন মানুষের সাথে চলার জন্য, একজন মানুষের সাথে ঘোরার জন্য আমরা হেলায় খেলায় আমরা নামাজকে তরক করছি, একজন মানুষকে ভালোবাসে আরেকজন মানুষকে আমরা ক্ষতি করছি, একজন মানুষকে ভালোবাসে আমরা দিনের পর দিন আমরা নামাজ তরক করে দিচ্ছি, হারাম হারাম খাচ্ছি, হালাল থেকে আমরা দূরে সরে যাচ্ছি একজন মানুষের কারণে। একজন মানুষকে ভালোবেসে আমরা অশ্লীলতা কাজ করছি, বেহায়াপনা করছি, লুচ্চামি করছি, লুটতরাজ করছি মানুষের কাছে, কিন্তু ওই আখিরাতের ময়দানটা এমন ভয়াবহ পরিস্থিতি হবে যে কোনো নেতা কোনো নেত্রীর কাজে আসবে না। কোনো নেতা আপনি চামচাগিরি করেন, একজন মানুষের কাছে আপনি থাকেন, কিন্তু ওই কিয়ামতের ময়দান এত ভয়াবহ পরিস্থিতি হবে যে আপনার নেতাও আপনার কোনো কাজে আসবে না। যে তোমরা এমন একদিনের ভয় করো যেই দিন লা ওয়ালা ইউকবালু মিনহা আদলুন, যে তোমরা এমন একদিনের ভয় করো যেই দিন আল্লাহ তাআলা কোনো বান্দার পক্ষ থেকে কোনো ধরনের আদল, আদল বলা হয় মানে কোনো বিনিময় গ্রহণ করা হবে না। আর এখন তো বিনিময় বলা যাবে না, এখন বলা যাবে কোনো ধরনের ঘুষ গ্রহণ করা যাবে না। তোমরা এমন একদিনের ভয় করো যেই দিন আল্লাহ তাআলা কোনো মানুষের কাছে ঘুষ দিবেন না। আমরা দুনিয়াতে এমন পরিস্থিতি হয়ে গেছে, একজন মানুষ একেবারে নির্দোষ, তার কোনো গুনাহ নাই, সে একেবারে মাসুম, সে একেবারে কোনো একটা গুনাহ করে থাকে অথবা কোনো একটা সমাজের ভিতরে এমন একটা কাজ করছে, সমাজের ভিতরে কোনো একটা অপরাধ সংঘটিত হয়েছে, কোন ব্যক্তি অপরাধ থেকে একেবারে নির্দোষ, কোনো অপরাধ নাই, যে ব্যক্তি অপরাধ করছে রাতারাতি চেয়ারম্যানের কাছে অথবা কোন নেতার কাছে কিছু টাকা দিয়ে আসছে, কিছু আদল দিয়ে আসছে, কিছু বিনিময় দিয়ে আসছে, যেটাকে বলা হয় কি, যেটাকে বলা হয় ঘুষ দিয়ে আসছে। কিন্তু এমন একটা সিস্টেম করে আপনাদেরকে বিচার করে দেয় যে ব্যক্তি প্রকৃতপক্ষে নির্দোষ সে হয়ে যায় দোষী, ঠিক কিনা? কিন্তু হাসরের ময়দান এমন একটা ভয়াবহ পরিস্থিতি হবে, ওয়ালা ইউকবালু মিনহা আদল, আল্লাহ তাআলা কারোর পক্ষ থেকে কোনো ঘুষ গ্রহণ করবেন না, কোনো ঘুষ গ্রহণ করবেন না। এই ঘুষ গ্রহণ করার না জন্য একটা দৃষ্টান্ত দিলে সহজে বুঝবেন যে আল্লাহ তাআলা সাহাবায়ে কেরামরা কেমন ছিল। তারাও জানেন যে আল্লাহ তাআলার কাছে কোনো ঘুষ চলবে না, কোনো বিনিময় গ্রহণ করবেন না। এই জন্য তাদের আমলটা কেমন ছিল? একজন সাহাবী কোনো একটা গুনার কাজ হয়ে যাইত, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবার আসছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো গুনার কাজ করে ফেলেছি। হাদিসের ভিতরে বর্ণিত আছে, গামিদি গোত্রের এক মহিলা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে আসছে, আসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইন্নী জানাইতু, আমি জিনা করে ফেলেছি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চেহারাকে তার দিক থেকে অন্য দিক করলেন, এই দিকে যায় বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইন্নী জানাইতু, ওগো আল্লাহ রাসূল, আমি তো জিনা করে ফেলেছি। রাসূল সেখান থেকে আবার মুখ ফিরাই, তার সামনে যে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইন্নী জানাইতু, আমি তো জিনা করে ফেলেছি। শুধু তো আমি জিনা করে ক্ষান্ত হন নেই, আমার পেটের ভিতরে এই জিনা করার কারণে আমার পেটের ভিতরে বাচ্চাও এসে গেছে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যাও তুমি যাও, তোমার সন্তান যখন প্রসব হবে, হওয়ার পরে তুমি আসবা, তারপর তোমার হককে প্রয়োগ করা, তোমার উপর হক প্রয়োগ করা হবে। মহিলাটি চলে গেল, সন্তান প্রসব করলো, করার পরে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দরবারে আসছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ফাকজি ফিয়া, আপনি আমার প্রতি হক প্রয়োগ করেন, কোরআন এবং সুন্নাহর আলোকে আপনি আমার প্রতি হক প্রয়োগ করেন। ইয়া রাসূলুল্লাহ, আমি তো জিনা করে ফেলেছি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যাও, এখন হক প্রয়োগ করা যাবে না। যখন তোমার সন্তান যখন কোনো কিছু খেতে পারবে, যখন 2 বছর পূর্ণ হবে, যখন সন্তান যখন একা একি চলাচল করতে পারবে, তখন আসবা, তখন তোমার প্রতি হক প্রয়োগ করা হবে। সে মহিলা আবার চলে গেছে। যখন 2 বছর যখন পূর্ণ হয়েছে, তখন আবার রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দরবারে আসছেন। আসার পরে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ফাকজি ফিয়া বিকিতাবিল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো জিনা করে ফেলেছি, এই জিনা করার কারণে আমি তো জিনা কাজ করেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দরবারে আসছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো জিনা করে ফেলেছি, এমনকি আমার সন্তানের 2 বছর বয়স হয়ে গেছে, তার হাতে একটা খেজুর অথবা একটা রুটি তার হাতে ধরিয়ে দিয়ে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দরবারে এসেছে, ইয়া রাসূলুল্লাহ, সে তো হাঁটতেও পারে, চলতে পারে, এমনকি সে খানা একা একা খানাও খাইতে পারে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মহিলাকে, এই মহিলা ছিল বিবাহিত মহিলা। কোরআনের সংবিধান হলো কোন পুরুষ এবং মহিলা যদি বিবাহিত হয়ে থাকে তাহলে তার গলা পর্যন্ত মাটির ভিতরে পুঁতবে, পোতানোর পরে ওই জিনাকারী পুরুষ এবং মহিলা তাকে পাথর নিক্ষেপ করে ওই ব্যক্তিকে দুনিয়া থেকে বিদায় নিতে হবে, তাকে মারতে হবে। এটা ছিল কোরআনের সংবিধান। এই কোরআনের সংবিধান অনুযায়ী রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বললেন, এই মহিলাকে মাটি পর্যন্ত তার গলাকে পুঁতলেন, গাড়লেন, গাড়ার পরে তার মাথার ভিতরে পাথর নিক্ষেপ করতে শুরু করে দিলেন। নিক্ষেপ করতে করতে এর মধ্য থেকে এক সাহাবী এমন এক জোরে একটা পাথর মারলেন। পাথর মারার সাথে সাথে তার মাথাকে টাস করে ফেটে সেখান থেকে কিছু রক্ত তার শরীরের ভিতরে যখন চলে আসলো, আসার কারণে এই সাহাবী এই রক্তগুলা তার শরীরের ভিতরে যখন লাগছে, জামার ভিতরে যখন লাগছে, সে নাক ছিটকেতে লাগলো। এই নাক ছিটকানোর কারণে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সাহাবীকে ডেকে বললেন, ও সাহাবী, জানো এই মহিলা কেমন মহিলা, তুমি কি জানো? এই মহিলা কি পরিমাণ তওবা করেছে তুমি কি জানো? এই মহিলার তওবা যদি গোটা মদিনার বাসীর মধ্যে যদি বন্টন করে দেওয়া হয়, তাহলে গোটা মদিনার বাসী এই মহিলার তওবার কারণে সকলকে আল্লাহ তাআলা মাফ করে দিবেন। কারণ তার দিলে ভয় আছে, কারণ কিয়ামত ময়দান এমন একটা ভয়াবহ পরিস্থিতি হবে যে ভয়াবহ পরিস্থিতির কারণে কোনো মানুষের কাছ থেকে কোনো আদর গ্রহণ করা হবে না, কোনো বিনিময় গ্রহণ করা হবে না। শুধু তাই নয়, ওয়ালা তানফাউহা শাফা, আর কারোর কোনো সুপারিশ কবুল করা হবে না, ওয়ালা হুম ইউনসারুন, এবং কাউকে সাহায্য করা হবে না। আল্লাহ তাআলা আমাদেরকে যে সকল কথাগুলো বললাম, শুনলাম, এই কথাগুলো আমল করার তৌফিক বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।